আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে আছি Eco Voyage BD থেকে লাইভে বাংলাদেশ নেচার স্টাডি পার্কে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পার্ক, আপনাদের খুবই পছন্দ হবে। প্রায় ৬০ বিঘা জায়গাতে এই পার্কটি। আমরা বাংলাদেশের আসলে প্রতিটি ন্যাচারাল স্পট, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এমন স্পটগুলোতে আমরা ঘুরবো, আপনাদেরকে দেখাবো বিস্তারিত। তো আমরা এই মুহূর্তে আছি পার্কটির রেস্টুরেন্টের সামনে। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানে আপনারা চাইনিজ, থাই, বাংলা খাবারগুলো পাবেন। পার্কটিতে প্রবেশ টিকিট ১৫০ টাকা এবং বাচ্চাদের জন্য পার্কটিতে টিকিট প্রাইস করা হয়েছে ১০০ টাকা। ৪ থেকে ৮ বছর বয়সী বাচ্চাদের জন্য পার্কের টিকিট ১০০ টাকা এবং হচ্ছে বড় অ্যাডাল্টদের জন্য হচ্ছে ১৫০ টাকা। পাশাপাশি এখানে আপনারা কটেজ সুবিধা পাবেন, যেটা শুধুমাত্র ফ্যামিলি এবং হচ্ছে কর্পোরেট ক্লায়েন্টদের জন্য। মিনিমাম ৮ থেকে ১০ জন না হলে ওরা হচ্ছে এই স্পটটি ভাড়া দেয় না, স্পট ভাড়া দেয় না। পাশাপাশি আপনারা অনেক বড় বড় কোম্পানিগুলো চাইলে আপনারা এখানে পিকনিক করতে পারেন, corporate picnic, family day out করতে পারেন। ওদের স্পট ভাড়া টিকিটের বাহিরে স্পট ভাড়াগুলো ২০ থেকে ৫০, ৭০ হাজার টাকার মতো। সো আমরা এখন এই মুহূর্তে আছি আসলে পার্কটির মাঝামাঝি একটা জায়গায়। মাঝামাঝি একটা জায়গায় যেখানে হচ্ছে যে কিডস জোন দেখতে পাচ্ছেন আপনারা। সো এখানে খুব সুন্দরভাবে অ্যারো করা আছে, এখানে একটা টয়লেট, প্যাডেল বোট বাচ্চাদের জন্য।
পার্কটিতে সুবিশাল একটি লেক আছে এবং লেকের মাঝখানে একটি সুন্দর দ্বীপ। খুবই সুন্দর একটি জায়গা, নিরিবিলি জায়গা। যদিও আজকে প্রচুর গরম, তারপরে এখানে গরমটি ঠিক ফিল হচ্ছে না। পার্কটি একটু বড় বৈশিষ্ট্য, পার্কের রাস্তাগুলো খুবই প্রশস্ত এবং দুপাশেই প্রচুর বাগান বিলাসের গাছ, কাঠবাদাম এবং হচ্ছে কাঠগোলাপের ভরপুর পার্কটিতে। সে পার্কটির বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর করে এরকম পাখির বাসা আছে। ইভেন এখানে পাখি ও থাকে। সো এইখানে হচ্ছে আরেকটি অ্যারো, নিচে গাছ ফুল লাগানো, মনে হচ্ছে গাছগুলো উপরে উঠবে। পার্কটিতে আসলে আপনি আসলে মন ভালো হয়ে যাবে, কারণ পার্কটি খুবই প্রাকৃতিক এবং প্রচুর ফুল ফলের গাছ, একদম গ্রিন অ্যান্ড ন্যাচারাল একটা পরিবেশ। Thank you সবাইকে। লাইভটি এখন ক্লোজ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।